সাধারণ মানুষের কাছে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দিতে রবিবার ইটাহার হাই স্কুল প্রাঙ্গণে অনুষ্ঠিত হলো এক বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির। এই শিবিরের উদ্যোগ নেন ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন এবং তা আয়োজিত হয় ইটাহার ব্লক তৃণমূল কংগ্রেসের সহযোগিতায়। শিবিরের উদ্বোধন করেন বিধায়ক নিজে এবং দিনভর ইটাহারে বিভিন্ন প্রান্ত থেকে কয়েক হাজার মানুষ বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষায় অংশ নেয়। এদিন চোখ, কান, গলা, পেট, রক্তচাপ, সুগার, ইসিজি সহ নানা স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থা ছিল এই শিবিরে। রোগ নির্ণয়ের পর বিনামূল্যে ওষুধ বিতরণ করা হয় এবং যাদের চশমার প্রয়োজন তাদের বাড়িতে তা পৌঁছে দেওয়ার দায়িত্ব নেয় তৃণমূল কর্মীরা। এ বিষয়ে এক রোগী বন্দনা কর্মকার কি বলছেন শুনবো।
আপনার নাম কি?
আমার নাম বন্দনা কর্মকার, মাধবপুর।
কোথা থেকে এসছেন? কি করতে এসছেন এখানে?
এখানে কানের ডাক্তার দেখাতে আসছি। আমাদের বিধায়ক এখানে চিকিৎসা বিনামূল্যে করেছে, সেখানে আমি চিকিৎসা দেখাতে আসছি।
হ্যাঁ, কিসের চিকিৎসা করাবেন?
আমি কানের চিকিৎসা করাবো।
দেখালেন ডাক্তার?
হ্যাঁ, ডাক্তার দেখাবো।
তো এখন কি ওষুধ নেবেন?
এখন ওষুধ নেই।
তো কেমন লাগছে এই শিবিরটা হয়ে?
না, ভালোই হচ্ছে, ভালো লাগছে। আমাদের অনেক সুবিধা হলো, গরিব মানুষের খুব সুবিধা হলো।
বাইরে যেতে সমস্যা হতো?
হ্যাঁ, বাইরে যাতে সমস্যা হয়, এখানে দেখালাম বিনামূল্যে।
অন্যদিকে বিধায়ক মোশাররফ হোসেন শিবির পরিদর্শন করে সাধারণ মানুষের চিকিৎসা পরিষেবা ঠিকভাবে পাচ্ছেন কিনা তা খতিয়ে দেখেন। পাশাপাশি তিনিও অন্যান্য চিকিৎসকেরা মানুষকে স্বাস্থ্য সচেতন করে তোলার বার্তা দেন। এ বিষয়ে বিধায়ক মোশাররফ হোসেন কি বলছেন শুনবো।
এটা প্রতি বছর নয়, এবছরও free health medical camp, free ওষুধ, ফ্রি স্বাস্থ্যসেবা এবং এখানে ভালো ভালো ডক্টরদের নিয়ে, এখানে সব বিভাগের ডক্টর নিয়ে পূর্ণাঙ্গ একটা ফ্রি হেলথ মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়েছে। এখানে ইটাহারের সমস্ত অঞ্চল থেকে রোগীরা আসবে এবং ট্রিটমেন্টের ফ্রি ওষুধপত্র তার ব্যবস্থা তো আছে, সঙ্গে আমরা ইসিজি পর্যন্ত এখানে চেক আপের ব্যবস্থা আমরা করেছি, ব্লাড গ্রুপ নির্ণয়, ডায়াবেটিস নির্ণয়, হাইট নির্ণয়, আপনার ওজন মাপা, এর বাদ দিয়েও পেডিয়াট্রিক, এমডি মেডিসিন, আপনার আরও বিভিন্ন যে ডক্টরগুলো আছে, অর্থোপেডিক, সব বিভাগেরই উন্নত মানের ডক্টরদের নিয়ে এখানে একটি বড় মাপের free health medical camp, free ওষুধ বিতরণ এবং এমনকি যাদের চক্ষু চোখের সমস্যা আছে সেখানে তাদের চিকিৎসারও ব্যবস্থা এবং চশমা লাগলে পাওয়ার টেস্ট করে তাদের চশমাটাও আমরা পরবর্তীতে বাড়ি বাড়ি পৌঁছে দিই। এই ধরনের একটা পূর্ণাঙ্গ ফ্রি হেলথ মেডিকেল ক্যাম্প আমরা এখানে করেছি, যেটা অন্যান্য জায়গায় হয়তো ফ্রি হেলথ চেক আপগুলো হয় বটেই, কিন্তু মাত্র দুই একটা হয়। এখানে কিন্তু ইসিজি থেকে আরম্ভ করে সব রকমেরই চিকিৎসা ব্যবস্থা এখানে আছে। সাধারণত মানুষকে সচেতনতা করার জন্য, স্বাস্থ্য সচেতনতা, স্বাস্থ্যই যে মূল সম্পদ, স্বাস্থ্যকে সুন্দর রাখলেই সব কিছু ঠিক থাকবে, এই দিককে উল্লেখ রেখে স্ট্রোক বা এই যে ঝুঁকির প্রবণতা অনেক বেড়ে গেছে, আমরা তৃণমূল কংগ্রেস আত্মমানব সেবায় কাজ করি, মানব জাতির কল্যাণই আমাদের মূল কাজ, মূল লক্ষ্য। সে লক্ষ্যে প্রতি বছর এবছর ইটাহারে সেটা অনুষ্ঠিত হলো। পরবর্তীকালে এই ধরনের বিভিন্ন স্বাস্থ্য বিষয়ক ক্যাম্পগুলো আরও পরবর্তীকালে আরও ভাবে করা হবে।
কে- কেমন সাড়া দেখছেন?
না, এখানে খুব সারা, কারণ যে অনেক দেখুন অনেক বয়স্ক লোক দূর দূরান্তে ট্রিটমেন্ট করতে যেয়ে অলসতা দেখায় বা তাদের সত্যি অসুবিধা হয়, এবং এই অনেক লোক আবার হঠাৎ স্ট্রোকে মারাও যায়। তাদের যে এখানে টেস্টগুলো করলে ব্লাড গ্রুপ নির্ণয় বা ব্লাড টেস্টও এখানে যেহেতু ব্যবস্থা আছে, তাদের সুগার বা কোলেস্ট্রল এই ধরনের রোগ আছে কিনা সেটা তারা জানতে পারবে, পরবর্তী ওষুধ খেতে পারবে, সে বেঁচে থাকতে পারবে, পরিবার পরিবারটা ভালো থাকবে। সুতরাং আমরা তৃণমূল কংগ্রেস শুধু রাজনীতিই নয়, মিটিং মিছিল নয় নয় আর শুধু সার্বিক উন্নয়নও নয়, আত্মমানব সেবার কাজও আমরা নিয়োজিত। আমি ইটাহারের দায়িত্ব পাওয়ার পর থেকে, নেওয়ার পর থেকে, মানুষ দায়িত্ব দেওয়ার পর থেকে এই ধরনের সামাজিক কাজ, সোশ্যাল ওয়ার্ক, আত্মমানব সেবার কাজ আমরা করেছি।
তবে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ কার্তিক দাস, সুন্দর কিস্কু, পঞ্চায়েত সমিতির সভাপতি রীনা সরকার, সহকারী সভাপতি মজিবুর রহমান সহ অন্যান্য নেতৃত্ব। বিধায়কের কথায় রাজনীতির ঊর্ধ্বে উঠে মানব সেবাই আমাদের লক্ষ্য। উত্তর দিনাজপুরে ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.